নারী সংস্কার কমিশন এবং নারী অধিকার আন্দোলনের কর্মীরা আরো কিছু দাবি দেওয়া সরকারের কাছে উত্থাপন করতে পারে। সেগুলোর মধ্যে হচ্ছে যে নারী পতিতাদেরকে বা যৌনকর্মীদেরকে শুধু শ্রমিক হিসেবে স্বীকৃতি দিলে দিলেই হবে না, তাদেরকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান দোকানপাট খোলার জন্য তাদেরকে বিভিন্ন ধরনের লাইসেন্সের ব্যবস্থা করে দিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, কিছুদিন আগে বাংলাদেশের নারী সংস্কার কমিশন নামে একটি কমিশন বাংলাদেশ সরকারের কাছে বিভিন্ন ধরনের নারী অধিকার নিয়ে কিছু সুপারিশ সরকারের কাছে উত্থাপন করেছে এবং কিছুদিন ধরে বাংলাদেশের কিছু নারী অধিকার কর্মীরা বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে, বিভিন্ন অধিকার, নারীদের বিভিন্ন অধিকার নিয়ে তারা সরকারের কাছে বিভিন্ন ধরনের সুপারিশ তারা প্রদান করছেন এবং তারা বিভিন্ন মিছিল মিটিং করছেন নারীদের বিভিন্ন অধিকার নিয়ে। তো সেই সব ধরনের অধিকারের সবগুলোর মধ্যে আমি যাব না। তো এদের মধ্যে একটা সুপারিশ ছিল এরকম যে দেশে যারা নারী পতিতা বা দেহ ব্যবসায়ী বা যৌনকর্মী রয়েছে তাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। আমি নারী সংস্কার কমিশনের কর্মী কমিশনের কর্মী এবং নারী অধিকার আন্দোলনের কর্মীদেরকে কিছু বিষয় একটু মনে করিয়ে দিতে চাই, যে বিষয় হয়তো ওনারা সরকারের কাছে সুপারিশ করতে ভুলে গিয়েছেন বা তাদের দাবি দেওয়া আন্দোলনের মধ্যে এই বিষয়গুলো উত্থাপন করতে হয়তো তারা ভুলে গিয়েছেন। সেটা হচ্ছে যে আহ বাংলাদেশে যারা দেহ ব্যবসায় করে করে আসতেছে তা বা যৌনকর্মী রয়েছে তাদেরকে শুধু শ্রমিক হিসেবে স্বীকৃতি দিলেই হবে না, এর সাথে তারা যাতে বাংলাদেশে বা দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে বা খুলে বসতে পারে, সেজন্য তাদেরকে ট্রেড লাইসেন্স, ঠিকাদারি লাইসেন্স বা জনশক্তি সরবরাহকারী হিসেবে বিভিন্ন ধরনের যে সরকারের যে বিভিন্ন ধরনের লাইসেন্স রয়েছে, এই লাইসেন্স গুলো তাদেরকে প্রদান করতে হবে। তাহলে কি হবে যে তারা নিজেদেরকে নিজেরা শ্রমিক হিসেবে শ্রম দেওয়ার পাশাপাশি, কাজ করার পাশাপাশি তারা বিভিন্ন ধরনের এই পতিতা বিষয়ক, যৌন কর্ম বিষয়ক বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে। এতে করে তারা দেশের অন্যান্য আগ্রহী অন্যান্য নারী যারা রয়েছে, যারা এই ধরনের ব্যবসায় আসতে চায়, তাদেরকে নিয়ে একটি প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে এবং এরা তারা এটা তারা করতে পারবে আইনানুগ ভাবে। এবং এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষদেরকে, বিভিন্ন খদ্দেরদেরকে তাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে আহ পতিতা বা দেহ দেহকর্মী বা যৌনকর্মী সরবরাহ করতে পারবে। এতে করে কি হবে, বাংলাদেশে যারা যে সমস্ত নারীরা তাদের আর্থিক উন্নয়নের জন্য আগ্রহী এই পেশার মাধ্যমে, তারা তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন করতে পারবে এই পেশার মাধ্যমে। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে যে নারীদেরকে শুধুমাত্র শ্রমিক হিসেবে স্বীকৃতি দিলেই হবে না, তাদেরকে পাশাপাশি তাদেরকে বিভিন্ন সরকারি বেসরকারি যে আর্থিক প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই সমস্ত আর্থিক প্রতিষ্ঠান থেকে বিভিন্ন ধরনের আর্থিক অনুদান বা ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দিতে হবে। তাহলে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো তারা এবং ভালোভাবে পরিচালনা করতে পারবে এবং তাদের বিভিন্ন নারীদেরকে আগ্রহী করে তোলার জন্য তারা বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করতে পারবে। এছাড়া নারী সংস্কার কমিশন বা নারী অধিকার আন্দোলনের কর্মীরা হয়তো আরেকটা বিষয় খুব ভালোভাবে ভুলে গেছেন বা তারা মনেই রাখেননি বা তাদেরকে অবহেলা করেছেন কিনা জানি না, যে আমাদের দেশে অনেক নারী পতিতা রয়েছে যারা দেহ ব্যবসা করছে অনলাইনে বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তো এই সমস্ত নারীরা কিন্তু বাংলাদেশে প্রচলিত পতিতা বা যৌনকর্মীদের থেকে আরো এক ধাপ এগিয়ে আছেন, কেননা তারা বিভিন্ন বৈদেশিক মুদ্রা অর্জন করছেন বা বাংলাদেশে তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কাজ করছেন। তারা আসলে তারা না, আমাদের দেশের নারী সংস্কার কমিশন বা নারী অধিকার আন্দোলনের কর্মীরা এই দাবিটিও কিন্তু তারা উত্থাপন করতে পারেন যে যারা অনলাইনে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেহ ব্যবসা পরিচালনা করছে তাদেরকে বাংলাদেশের ফ্রিল্যান্সার হিসেবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। কেননা তারাও তো বাংলাদেশে যারা প্রবাসী রয়েছে, যারা বাংলাদেশে বিভিন্নভাবে বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন, এই দেহকর্মী এই দেহ ব্যবসায়ীগুলো কিন্তু অনলাইনে কাজ করে তারা বিভিন্নভাবে বৈদেশিক মুদ্রা অর্জন করছে। তাহলে কি হচ্ছে, তারাও তো বাংলাদেশে ফ্রিল্যান্সার হওয়ার যোগ্য, সুতরাং তাদেরকে ফ্রিল্যান্সার হিসেবে স্বীকৃতি প্রদান করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমার এই কথাগুলো আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না, একান্তই আমার মত প্রকাশ করেছি এখানে। এই যে নারী সংস্কার কমিশন এবং নারী অধিকার আন্দোলনের কর্মীদের যে বিভিন্ন দাবি দেওয়া এই যৌন বিষয়ক এবং পতিতা বিষয়ক, এটাকে ব্যঙ্গ করার জন্যই কিন্তু আমার এই কথাগুলো বলা। আমি আশা করব যে আমাদের দেশে যারা নারী সংস্কার কমিশনে আছেন এবং যারা নারী অধিকার আন্দোলন নিয়ে যারা কাজ করছেন তাদেরকে একটু তাদের একটু শুভ বুদ্ধির উদয় হোক। কেননা তারা যে সমস্ত দাবি দেওয়া মানুষের কাছে এবং সরকারের কাছে উত্থাপন করছেন, এতে করে তারা কিন্তু দেশের মানুষের কাছে তাদের যে সম্মান, নারী হিসেবে যে সম্মান এবং অধিকার পাওয়ার কথা, এতে তারা তারা আরো বিপরীতভাবে তাদের মানুষের কাছে অসম্মানিত হচ্ছেন এবং তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো আমি চাইবো তাদের শুভ বুদ্ধির উদয় হোক এবং তারা যাতে তাদের অধিকার চাইতে পারে এভাবে যে তাদের যে ন্যায্য সম্মান এবং ন্যায্য অধিকার আমরা পুরুষ সমাজ যেন সেটা প্রদান করি, তাদেরকে সম্মান করি, কিন্তু কোনোভাবেই যাতে তাদের অসম্মান না করি, আর তারা যাতে নিজেদের অসম্মান ডেকে না আনে, এই বুদ্ধির উদয় হোক, এটাই আমি আশা করি। ধন্যবাদ।